সবাইকে আসসালামু আলাইকুম। ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে আসলাম আবারও আপনাদের সামনে। তো তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাবেন। আর কুরিয়ারে নিলে কিন্তু এই খাটটা তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন না। কুরিয়ারে নিলে এই খাটের দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা এর আগের ভিডিওতে বলিনি, অনেকেই কনফিউশন যে আসলে কুরিয়ারে সাড়ে তেরো হাজার টাকায় খাট চাচ্ছেন, এটা দেওয়া সম্ভব না। কারণ কুরিয়ারে এখান থেকে যাইতে পাঁচশো টাকার মতো খরচা আছে, তারপর গাড়ি ভাড়া, প্যাকেজিং। তো তেরো হাজার পাঁচশো টাকায় যারা এই খাটগুলো নিতে চান তারা সরাসরি এখানে আসতে হবে। আর কুরিয়ারে নিলে এই খাটগুলো চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে। তো এই যে খাটটা দেখেন, এগুলো কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এখানে অনেক কন্টিনিউটি আছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন আমাদের এখান থেকে ফার্নিচার কিনে ব্যবসা করতে পারবেন। এই খাটগুলো ছয় ফিট সাত ফিট, এই যে পেছনে সামনে সেম ডিজাইন, বক্সে দুই পাশে এরম ডয়ার আছে, মাঝে গ্যালারি হবে। এটা লাভ শেপের, এটা দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর সরাসরি আসলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি নিতে পারবেন। তো এই যে খাটটা দেখছেন, এটা হচ্ছে মেহ সরি এটা হচ্ছে রেন্টি করই, যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটা ফুললি তিন ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, হাতের নকশা, পেছনে সামনে সেম ডিজাইন। এটারও কিন্তু বক্সে গ্যালারি ডয়ার আছে। আর এই খাটের পাশি হবে একদম সলিড পাশি, চোদ্দো ইঞ্চি সলিড পাশি। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। বেনে রঙে আছে, দেখে ভালো লাগলে অর্ডার করতে পারেন। এটা কুরিয়ারে নিলে পঁচিশ হাজার টাকা, সরাসরি নিলেও পঁচিশ হাজার টাকা। এটা তিন ইঞ্চি, যাদের বাজেট ভালো, একটু হেভি খাট চান, তারা এটা নিতে পারবেন। এরপরে যে খাটটা দেখছেন, এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটারও কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর বক্সে গ্যালারি ডয়ার তো থাকছেই, পাশিতে জয়েন হবে। দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো। সরাসরি আসে যদি শোরুমে আসেন তাহলে দাম পড়বে তেরো হাজার পাঁচশো। এই লাভ শেপের আরেকটা দারুণ খাট দেখছেন, এগুলো সবগুলাই দুই ইঞ্চি থিকনেস, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট। প্রত্যেকটা খাটের সামনে এবং পেছনে সেম ডিজাইন, পাশি হবে জয়েন্ট পাশি। এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা কুরিয়ারে কিনতে চাইলে। আর সরাসরি যারা এসে কিনতে চান তারা তেরো হাজার পাঁচশো করে এই খাটগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটা দেখছেন, এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা হয়েছে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি ডয়ার রয়েছে।
এই খাটটির দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো। কুরিয়ার কুরিয়ারের কিনলে চোদ্দো হাজার পাঁচশো, অবশ্যই কুরিয়ার চার্জ আলাদা। আর সরাসরি এসে যদি কেনেন তেরো হাজার পাঁচশো টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আকাশি কাঠের তৈরি দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন। এটার হাইট কিন্তু সাড়ে পাঁচ ফিট আছে, সামনে পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। প্রত্যেকটা খাটের বক্সে গ্যালারি ডয়ার রয়েছে। দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট বাংলাদেশের কোথাও পাবেন না। আকাশি কাঠের তৈরি দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি ডয়ার, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। অবিশ্বাস্য দামে ফার্নিচার কিনতে বগুড়ায় আসতে পারেন। আরেকটা ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা হয়েছে। পেছনের নকশা দেখেন, সামনে পেছনে সেম ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, আকাশি কাঠের ওপর কাজ করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এছাড়া আকাশি কাঠের সোফা দেখছেন, এখান থেকে মূলত পাইকারি সেল করা হয়। তারপরও দুই একটা দুই এক পিস যারা খুচরা নিতে চান বাসায় ব্যবহারের জন্য নিতে পারেন, বাট যারা ব্যবসা করেন তারা আমাদের কাছে আসতে পারেন। কেনেন না কেনেন পরের হিসাব, একবার এসে দেখে যান, বাজারটা দেখে যান। আমি বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ করে বলতে পারি এত কমে কোথাও খাট পাবেন না। অবশ্যই কোয়ালিটি দেখতে হবে, ভালো কোয়ালিটি। এই সোফাগুলোর দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা পার সেট। অনলি দশ হাজার পাঁচশো টাকা করে পাইকারি দামে এই সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রচুর খাটের কালেকশন রয়েছে, যারা খাট কিনতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই খাটগুলো নিতে পারবেন একদম পাইকারি দামে। বাংলাদেশের ভিতরে সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইসে খাট কিনতে অবশ্যই এখানে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাদেরকে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে অটো বা সিএনজিতে করে জনপ্রতি ভাড়া পড়বে মাত্র দশ টাকা। বলবেন বাম দিকে হাটে যাব। বাম দিকে হাটে এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেখছেন, এই নাম্বারে ফোন দিলেই হবে।